কিভাবে আমরা বত্রিশ ইঞ্চি বডির জন্য হাফ বডি দিয়ে একটি গোল জামা কিভাবে কাটিং করব, আজকের এই ভিডিওতে মূলত এই বিষয়টা আমরা শিখব। তাহলে এখানে প্রথম অবস্থায় আমাদের যে কাজটি করতে হবে, যখন আমরা হাফ বডি দিয়ে গোল জামা কাটিং করব তখন আমাদের এখানে প্রথম অবস্থায় এখানে বডির পার্টটি আমাদের কাটিং করতে হবে। তো বডির পার্ট কাটিং করার জন্য সম্পূর্ণ পার্টটা আমাদের ওপেন করে নিতে হবে। একটু ভালোভাবে খেয়াল করবেন এই বিষয়গুলো, আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখুন আমি পার্টটি হচ্ছে সিঙ্গেল করে নিয়ে নিলাম। এখানে আমরা এখন এই যে এই দিকে একটা ভাঁজ দিয়ে নিব। তো এই ভাঁজটা অবশ্যই আমাদের বডির মেজারমেন্ট যতটুকু থাকবে চার ভাগের এক ভাগ এই ভাঁজটা আমাদের দিয়ে নিতে হবে। অনেকেই বলেন যে এখানে দুইটা পার্ট একসাথে কাটিং করলে কোনো প্রকার সমস্যা হয় কিনা। দেখুন হ্যাঁ, এখানে সমস্যাটা হয় কাপড়টা আমাদের শর্ট পড়ে, সাইডে যে কাপড়টা আছে এটা দিয়ে কিন্তু মূলত আমরা বিভিন্ন ধরনের কাজ কিন্তু আমরা করতে পারবো, হাতাও বের করতে পারবো, যদি ঘেরে জয়েন্ট পরে জয়েন্টটাও কিন্তু করতে পারবো। তো এই জন্য আমরা এইভাবে ভাঁজটা করে নিব, তাহলে মূলত আমাদের এক্সট্রা কাপড় আমাদের বেঁচে যাবে। তাহলে এখানে একটু ভালোভাবে খেয়াল করুন, এখন আমি কিন্তু এখানে মূলত আমার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি। তো এই ভাঁজটি করার পর এই যে এখানে যেটা আছে এখানে হচ্ছে আমি একটু সোজা করে মার্ক করে নিব। তো এখানে একটি মার্ক আমি করে নিয়ে নিলাম। এখানে কিন্তু আমাদের হচ্ছে একটু শেপ করতে হবে, এই শেপটা আমি পরে দিব। তো এই পার্টটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি পনেরো ইঞ্চি। তো এখানে পনেরো ইঞ্চিতে আমি একটি মার্ক করব। এখানে হচ্ছে আমি শোল্ডারের ভাঙা সহ কিন্তু আমি এখানে নিয়ে নিলাম, নিচের ভাঙা সহ কিন্তু আমি এখানে কাপড়টি পনেরো ইঞ্চি আমি নিয়ে নিলাম। এটা এখান থেকে মার্ক করব। তো এই মার্কটি আমি এখান থেকে হচ্ছে করে নিয়ে নিলাম। তো এইভাবে এই পার্টটির যে লংয়ের পার্ট আছে এই লংয়ের পার্টটি আপনি নিয়ে নেবেন। এরপর এখন আমাদের এখানে মেজারমেন্টগুলো বের করতে হবে। এখানে আমরা কত ইঞ্চি করে এখন মেজারমেন্টগুলো নিব। তো এখানে আমরা বত্রিশ ইঞ্চির জন্য যখন একটি জামা কাটিং করতে যাব তখন এখানে অবশ্যই আমাদের যে কাজটি করতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি বা পৌনে ছয় ইঞ্চি করে আমাদের এখানে শোল্ডারটা বের করতে হবে এবং আরমোলটা বের করতে হবে। দুইটা মাপই আমাদের সেমভাবে নিতে হবে। নেওয়ার পর এই দুইটা এখান থেকে হচ্ছে মার্ক করে নিতে হবে। এই দুটি মাপই কিন্তু সেম থাকবে এই বত্রিশ ইঞ্চির জন্য। তাহলে এইভাবে আপনারা এই পার্টটি এখান থেকে হচ্ছে বের করে নিয়ে নেবেন। এরপর এখানে বডির মাপটি দেখুন, এখানে হচ্ছে এখানে আমাদের আট ইঞ্চি করে একটি করে পার্ট নিতে হবে, চার আষ্টে বত্রিশ, এখানে বত্রিশ ইঞ্চি নিতে হবে, এক ইঞ্চি এক্সট্রাভাবে নিতে হবে। এখানে আমাদের একটি টিকিন দিতে হবে, এখানে মিডিলে আমাদের একটা টিকিন হয়, তো এখানে নর্মালি আমরা একটা টিকিন দিয়ে থাকি। এই টিকিনের জন্য হচ্ছে আমরা এক ইঞ্চি বাদ দিয়ে আমরা এখানে হচ্ছে আমাদের কোমরটা বের করে নিয়ে নিব। তো কোমরটা তিরিশ ইঞ্চি নিয়ে নিব, এখানে এক ইঞ্চি এক্সট্রাভাবে নিয়ে নিব। এরপর এখানে সিম্পলভাবে আমরা এখানে একটা মার্ক করে নিব, একটু ভালোভাবে দেখবেন, এখানে একটা মার্ক করে নিয়ে নিব। এখানে একটি মার্ক আমি কমপ্লিট করে নিয়ে নিলাম। এরপর এখান থেকে হচ্ছে আমি আমার গলার যে মাপটি রয়েছে গলার মাপটি নিয়ে নিব। এখানে গলার চওড়াটা দিব আমি এখানে দুই ইঞ্চি, গলার লংটা আমি এখান থেকে দিব চার ইঞ্চি। দেওয়ার পর এটা হচ্ছে সুন্দরভাবে এখানে মার্ক করে নিয়ে নেবেন। তো এখানে আমি হচ্ছে মার্কগুলো করে নিচ্ছি। এরপর এখান থেকে হচ্ছে শেপটা করে নিয়ে নেবেন। যেহেতু এখানে গোল গলা দিচ্ছি আমি গোল গলার শেপটি করে নিয়ে নিলাম। পোশাকটি আমি কিন্তু দুই পাশে ব্যবহার করব। এরপর এখান থেকে এই যে শেপটা করে নিয়ে নিতে হবে।
তো এখানে এই শেপটা আপনি করে নিয়ে নেবেন। দেখুন এখানে কিন্তু একটি গোল জামার বডির যে পার্টটি রয়েছে বা পিছনের যে পার্টটি রয়েছে সেটা কিন্তু আমার মার্কিং করা কমপ্লিট। এখন এখানে এই পার্টটা আমি কাটিং করে নিব, একটু ভালোভাবে খেয়াল করবেন। দেখুন এখানে কিন্তু আমার এই পার্টটি কিন্তু কাটিং করা হয়ে গেছে। এখন এখানে যে কাজটি করতে হবে, এই পার্টটা আমরা এইদিকে একটু ঘুরিয়ে আনবো। আনার পর এখানে আমাদের এখন একটু ডাউন করে নিতে হবে। এই যে এই সাইডটা আমরা যে কাজটি করব, এখানে একটা আমরা হচ্ছে ডাউন করব। ডাউন করে এই পার্টটা এই যে দিক দিয়ে হচ্ছে আমরা শেপ করে নিয়ে নিব। আমি এটা কাটিং করে দেখালে আপনি বুঝতে পারবেন। দেখুন এখানে কিন্তু আমি একটু হচ্ছে ডাউন করে নিয়েছি, এটা হচ্ছে মূলত সাইডে চলে যাবে। তো এখন এখানে যে কাজটি করব, এই যে এখানে যে ভাঁজটি আছে এই ভাঁজটি আমরা এখানে রাখবো। দেখুন এই যে যে কাপড়টা বের হলো না, এটা দিয়ে কিন্তু মূলত আমরা হাতাটা বের করতে পারবো। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এই যে পার্টটা আমি এখানে আবারও বিছিয়ে নিব। এরপর এখান থেকে এই পার্টটা যেভাবে কাটিং করেছি এই পার্টটা আমরা সেম ভাবে হচ্ছে কাটিং করে নিয়ে নিব। দেখুন এখানে কিন্তু দুইটি পার্টই কিন্তু আমি একই নিয়মে কাটিংটি করে নিয়ে নিলাম। তো এইভাবে হচ্ছে দুইটি পার্ট আপনাদের কাটিং করতে হবে একদম সেমভাবে। তো এই দুইটি পার্ট হচ্ছে আমাদের একটা হচ্ছে পিছনের পার্ট এবং একটা হচ্ছে বডির পার্ট। তো এখানে নর্মালি আমি এই পার্টটা হচ্ছে দুই দিকেই ব্যবহার করব বা জামাটি হচ্ছে দুই পাশে আমি ব্যবহার করব। তো এই পার্টটা এখানে রাখবেন, এটা আমাদের আরও কাজ আছে। তো এটা ঘেরের, যখন আমরা ঘের নেব ঘেরের জন্য আমাদের এই কাজটা লাগবে। তো এই পার্টটা আমি সাইডে রাখতেছি। এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন। এখন আমি কিন্তু এই যে এই একটা সাইড থেকে কিন্তু মূলত আমি দুইটা পার্ট আমি কাটিং করেছি। এই যে পার্ট যেটা আছে এটা কিন্তু আমাদের হচ্ছে প্রয়োজন আছে, এটা আমরা রেখে দিব এইভাবেই। এই পার্টটা এখন আমি ওই দিকে নিয়ে যাব, আর এই দিকে যে সোজা পার্টটা আছে এটা হচ্ছে আমি আমার ডান সাইডে নিয়ে আসবো। আনার পর এই যে পার্ট যেটা আছে এটা আমি এইদিকে হচ্ছে এখন আবারও সিঙ্গেল পার্ট করে নিয়ে নিব। সিঙ্গেল পার্ট করার পর এখন এই কাপড়টা আমি এইদিকে ভাঁজ দিয়ে নিব, এই যে এইভাবে এভাবে হচ্ছে ডাবল পার্ট করে নিয়ে নিব। নেওয়ার পর এই পার্টটা হচ্ছে এদিকে সোজা করে নিয়ে নিব। তো দেখুন এখানে কিন্তু কাপড়টিকে আমি সুন্দরভাবে হচ্ছে দুইটি পার্ট আমি এখানে করে নিয়ে নিলাম। কাপড়টা অবশ্যই সুন্দরভাবে এখানে হচ্ছে ডলে নিয়ে নেবেন। তো আমি এখানে কাপড়টা ডলা দিয়ে নিচ্ছি। এখন চাইলে আপনি যে এই পার্ট যেটা আছে এটা লম্বালম্বি করে কাটিং করতে পারেন। যদি না চান তাহলে এখানে যে কাজটি করবেন, এই যে পার্ট যেটা আছে এটা এইভাবে ধরবেন, ধরার পর এই যে দিক থেকে হচ্ছে ভাঁজ করে নিয়ে নেবেন। এরপর এই দিক থেকে আরও ডলা দিয়ে নেবেন, তাহলে হচ্ছে কাপড়টা বসে যাবে। তো আমি এটা হচ্ছে সুন্দর করে প্লেন করে নিচ্ছি। এরপর এই কাপড়টা আমি এইদিকে হচ্ছে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে কিন্তু কাপড়টা এখানে কিন্তু আমার ভাঁজ করা হয়ে গেছে। এখানে হালকা পরিমাণ আমাকে একটু জয়েন দিতে হবে। তো এই পার্ট যেটা আছে বডির পার্ট, এখানে অবশ্যই আমাদের এই পার্টের সাথে হচ্ছে সোজাসুজি করে নিয়ে নিতে হবে।
তো এই পার্টটা আমি এখানে সুন্দর করে এখানে বিছিয়ে নিলাম। এখানে যখন বিছাবেন তখন অবশ্যই এখানে যে কাজটি করবেন, এই যে এখানে অবশ্যই কমরটা আপনি দেখে নেবেন যে কমরটা আপনার কত ইঞ্চি আছে। তো এখানে যে চার আটটা বত্রিশ ইঞ্চি আমার হচ্ছে বডি, এখানে আছে আমাদের এখানে তিরিশ ইঞ্চি আমাদের রাখতে হবে। তাহলে এখানে মূলত আমার এই কমরটা এইদিকে আসতেছে, এখানে যেটা হচ্ছে আমাদের সেলাইয়ের ভাঙ্গা, তাহলে এখানে মূলত একটু কম বেশি কিন্তু আমাদের এটা রাখতে হচ্ছে। তাহলে এইভাবে হচ্ছে এই পার্টটা এখানে বিছিয়ে নেবেন, এই পার্টটা এইদিকে সোজা করে নিয়ে নেবেন। এখন আপনি এখানে জামাটি কতটুকু ঝুল নেবেন সেই পরিমাণ, যেহেতু আমরা এখানে দেখে শুনে এখানে ভাঁজটা দিয়েছি, শোল্ডার থেকে ধরবেন। এখন ধরার পরে এখন আপনার এই যে এখান থেকে হচ্ছে আপনাকে শেপটা করে নিতে হবে যেভাবে। তো এখানে কিন্তু দেখুন আমি হচ্ছে আমি যতটুকু লং নিব সেই পরিমাণে এখানে ভাঙাটা দিয়ে নিলাম। এরপরে এখানে দেখুন এই যে পার্ট যেটা আছে এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন, এখানে আর একটু চিহ্ন দিয়ে নেবেন। দেওয়ার পর দেখুন এই যে এখানে যে চিহ্নটা দিয়েছি এখানে হালকা একটু শেপ চলে আসবে, এখানে হালকা একটু শেপ আমাদের করতে হবে। একটু উপরে আমরা এখানে হচ্ছে শেপটা করে নিয়ে নিব, একটু অ্যারো করে কিন্তু আমাদের এটা কাটিং করতে হবে, যেহেতু বডির পার্টটা আমাদের শেপ আছে। তাহলে এই পার্টটা আমরা এখন এখানে সরাবো, আর এটা কিন্তু এদিক থেকে হচ্ছে আমাদের কাটিং করতে হবে। তো আমি এটা কাটিংটা করে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। দেখুন এই যে পার্ট যেটা আছে এটা আমরা হচ্ছে সরিয়ে নিব, এখানে যে পার্টটা আছে এটা হচ্ছে আমরা রাউন্ড করে কেটে নিব। তো এখানে আমরা রাউন্ড করে কেটে নিয়ে নিলাম। এখানে হালকা একটু জয়েন হতে পারে, দেখুন এই যে হালকা একটু জয়েন হয়েছে। তো এটা আমরা এই যে এখানে যে পার্টটা আছে এটা দিয়ে আমরা এখানে হালকা জয়েন্টটা আমরা এখানে করে নিতে পারি। তো এই পার্টটা আমি এখান থেকে বসাবো। এখানে এখানে বসানোর পর আপনি এখান থেকে হচ্ছে হালকা করে যেটুকু হচ্ছে আপনার জয়েন্ট পড়বে ওই জয়েন্টটা আপনি এখান থেকে হচ্ছে কেটে নিয়ে নেবেন, যেভাবে হচ্ছে কেটে নিয়ে নেবেন। তো এটা মূলত যেহেতু একটু কাপড় লাগতেছে বা শর্ট কাপড় লাগতেছে, আমরা এই কাপড়টা নষ্ট করবো না। এটা হচ্ছে আমরা মূলত কাটিং করার পর আমাদের হাতা কাটিং করতে হবে। হাতাতে যদি আমরা মূলত ডিজাইন করতে চাই, মাইক হাতা বা প্লাজো হাতা দিতে চাই, তাহলে মূলত এটা করার পর সাইড থেকে যে পরিমাণ কাপড়টা বাঁচবে একটু পরিমাণ কাপড় হলেই কিন্তু আমাদের এটা হয়ে যাবে। তো এটা অবশ্যই আপনি পরে কাটিং করে নেবেন। আর যদি এটা অতিরিক্ত বেশি বড় থাকে সেক্ষেত্রে আপনার এই যে সাইডের কাপড়টা দিয়ে আপনার এখানে মেকআপটা করে নিয়ে নেবেন। তাহলে এই পার্টটা আমরা এখন এখান থেকে সরাচ্ছি, এটার কিন্তু কাজ আমাদের কমপ্লিট। এরপর এখানে দেখুন এই যে কাপড় যেটা আছে এটা দিয়ে হচ্ছে আমাদের হাতাটা তৈরি করতে হবে। একটু ভালোভাবে খেয়াল করবেন, এখানে হাতা রয়েছে, গলার পট্টি রয়েছে, আমাদের হচ্ছে মূলত বেল রয়েছে, বেলগুলো কিন্তু আমাদের এখান থেকেই বের করতে হবে। তো এখানে যে কাপড়টি আছে আমরা এটা এইদিকে হচ্ছে ডাবল ভাঁজ করে নিতে পারি। তো দেখুন এখানে হাতাটি কিন্তু আমি সুন্দরভাবে এখানে ভাঁজ করে নিয়েছি। এখন এখানে যে কাজটি করব, এই যে এই দিক থেকে হচ্ছে একটা ভাঁজ দিয়ে নিব। তো এইদিকে একটা ভাঁজ দিয়ে নিলাম। তো এই ভাঁজটি দেওয়ার পরে এখানে এখন আমাদের এই যে এখানে হচ্ছে সোজাসুজি করে একটা মার্ক করতে হবে। এখানে এখানে সোজা করে মার্ক করবেন। এখান থেকে আমি এখানে যে কাজটি করব, এখান থেকে হচ্ছে পৌনে তিন ইঞ্চি একটা মার্ক করব। আর এই দিক থেকে হচ্ছে আমি হাতার লংটা এখানে নিয়ে নিব। হাতার মুখে আমি হচ্ছে মুখে আমি হচ্ছে মূলত এই যে কাপড়টা দিয়ে এখানে হচ্ছে মূলত কিছু ডিজাইন আমি করব। আপনি চাইলে ডিজাইনটা করতে পারেন। তাহলে এখানে আমার এক্সট্রা ভাবে নেওয়া লাগতেছে না। তাহলে এখন এই যে দুইটা মার্ক আমাদের করে নিতে হবে।
এরপর এখানে এই মার্কটা করা হলে এদিক থেকে আমাদের এখন যে কাজটি করতে হবে, এখানে যে পার্টটা আছে এটা আপনি সাত ইঞ্চি পৌনে সাত ইঞ্চি আপনি নিয়ে নিতে পারেন, কিংবা আপনি বডির যে পার্টটা আছে এই বডির পার্টটা আপনি এখানে নিয়ে আসবেন। আনার পর এই যে শেপটা আপনি এখানে দেখবেন কত ইঞ্চি আছে, এইভাবে হচ্ছে শেপটা ঘুরিয়ে দেখবেন সাত ইঞ্চি হলেই হয়ে যাবে। এটা যত ইঞ্চি আসবে ওই ওইটা এখানে নিয়ে নেবেন। নেওয়ার পর এই যে এখান থেকে হচ্ছে এই শেপটা এখান থেকে করে নিয়ে নেবেন। আর এখানে হাতার মুখটা একটু ব্যালেন্সভাবে রাখবেন, যেহেতু এখানে মূলত আমরা এখানে ডিজাইন করব, সেক্ষেত্রে এখানে আমরা ছয় ইঞ্চির মতো রাখলাম, এখানে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি এক্সট্রাভাবে নিয়ে এইটুকু এখান থেকে হচ্ছে শেপ করে নিয়ে নিতে হবে। তো আমি এখন এই হাতাটি হচ্ছে এখান থেকে কাটিং করে নিয়ে নিব। তো দেখুন এখানে কিন্তু মূলত একটু পেলে নিয়ে আছে, আমি এখানে একটু চিহ্ন দিয়ে নেব। এখানে মূলত আমি এক্সট্রাভাবে যেখানে যে কাপড়গুলো আছে এগুলো দিয়ে হচ্ছে আমি ডিজাইন ডিজাইন করবো। এখানে এই যে পার্টগুলো যেগুলো আছে এগুলো দিয়ে হচ্ছে আমি এখানে চাইলে ডিজাইন করতে পারবো। আমি যদি মাইক হাতা রাখতে চাই বা যদি প্লাজো হাতা রাখতে চাই এখানে সেই হিসাবে কিন্তু আমি এখানে হচ্ছে ডিজাইনটা করতে পারবো। যেভাবে ধরে আমরা কিন্তু এখানে প্লাজো হাতা বা মাইক হাতা রেখে কিন্তু আমরা এই দিক থেকে হচ্ছে কাটিং কাটিংটা করে নিতে পারি। একটু আমি দেখাচ্ছি, এখানে আমি চাইলে এখানে এই হাতাটিও এখানে নিতে পারি। তো এটা মূলত আমি হচ্ছে ডিজাইনটা করে নিব। আর এখানে মূলত সাইডে যে কাপড়গুলো আছে, যে কাপড়গুলো আছে এগুলো দিয়ে হচ্ছে আমি গলার পট্টিগুলো কাটিং করে নিয়ে নিব। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু আজকের এই ভিডিওতে খুব সুন্দরভাবে বা সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে একটি গোল জামা আপনি কাটিং করবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বেল যেটা রয়েছে বেলটা আপনি কাটিং করে নিয়ে নেবেন, এক্সট্রা কাপড় থেকে গলার পট্টিটি আপনি কাটিং করে নিয়ে নেবেন।